কুল খাবো মস্তি করে, গুঁড়ো লঙ্কা আর নুন।
কোথায়? হিমাচল যমুনা গঙ্গা উচ্চল চলদিত রঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে জয় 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 হে।
Hello everyone, welcome to my Saraswati পুজোর ফুল ব্লগ। আমি যখন ব্লগটা স্টার্ট করেছিলাম তখন ঘড়িতে বাজে নটা। তখন আমরা পুজোর জোগাড় হাতাহাতি কিছু কমপ্লিট করে রেখেছিলাম। ঠাকুরমশাই আসার পর ঠাকুরমশাই বাকি জোগাড়টা করে পুজো স্টার্ট করবে। আমাদের ছোট সরস্বতী মাকে কেমন হয়েছে কিন্তু অবশ্যই জানিও। ব্লগটা আপলোড করতে একটু লেট হয়ে গেছিলো, ভেবেছিলাম যে করবই না, তারপর ভাবলাম মিনি ব্লগগুলো যদি তোমরা আমার দেখতে পছন্দ করো, এই লং ব্লগটাও কিন্তু তোমরা দেখবে। আর সরস্বতী পুজোয় তোমরা কে কোথায় ঘুরতে গেছিলে আর কেমন মজা করলে সেটাও কিন্তু জানাতে একদম ভুলবে না।
বদ্ধং কমলাশয়ে সিদ্ধে স্থানে ভরং চ পূজা কর্মণি ভবন্ত্রে নমঃ। এষ সচন্দন গন্ধাদর পুষ্পং সিন্দুরং এষ গন্ধাদরং শ্রী শ্রী মা সরস্বতী বীণা পুস্তক সর্ব কার্যেষু
অথবা কার্যেষু
হাত জড়ো,
শ্রীমাধব
শ্রীমাধব শ্রীমাধব শ্রীমাধব
শ্রীমাধব শ্রীমাধব নম হিতায় চ জগদ্ধিতায়
জগদ্দীতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায়
শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
নমো। কি করে
খা।
ডবল কর, হ্যাঁ ডবল কর।
হাত, একটা হাতের ওপর আর একটা হাত। আমি করিনি গো।
পুজো শেষ হতে হতে বেলা একটা বেজে গেছিলো। তারপর আমরা পুজোর স্পেশাল মেনু ছিল আজকে কচুরি আর আলুর দম। তো লাঞ্চ আমার ডান। তো চলো তোমাদের সাথে অনেকগুলো বাঁদরের আলাপ করিয়ে দিই। তো এখানে হচ্ছে আমাদের নানা রকমের বাঁদর আছে, এদেরকে সারা দিন সামলাতে সামলাতে আমাদের দিন শেষ হয়ে যায়।
হাই করো।
দেখবে এই যে তার প্রমাণ, এরা যে কি পরিমাণে জ্বালাতন করে সারা দিন, কি বলবো তোমাদেরকে।
এদিকে আয়, এদিকে আয়। এটা আবার কি মুখ? হ্যাঁ,
তারপর অনেক ভাবনা চিন্তা করার পর দুপুর তিনটের সময় আমি আর মধুদি গেছিলাম স্কুলের ঠাকুর দেখতে। গিয়েও অনেক মজা হয়েছে, দেখলাম অনেক কিছু সাজিয়ে রেখেছে, ড্রয়িং থেকে শুরু করে হাতের কাজ, নানা রকমের জিনিসপত্র সাজিয়ে রেখেছে, খুব ভালো লেগেছে। এই স্কুলে কিন্তু ছোটোবেলা আমিও পড়তাম।
কেমন করে এলো, ভালো লাগছে। তোমাকে দেখতেও তো পেয়েছে ঠিক।
হ্যাঁ, কোথা থেকে দেখতে পেলি?
কোত্থেকে দেখতে পেলি রে?
ইয়াকে বললো তোমার সেন্টারে গিয়ে বসেছিলাম আমরা।
তো আজকের ব্লগটা এখানেই আমি শেষ করলাম। জানি না তোমাদের কেমন লাগবে, তো ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে like and share and subscribe কিন্তু অবশ্যই করতে হবে। নেক্সট ব্লগ কিন্তু ভালোভাবে বানাবো। Then bye.